And I look just like my mom and my grandma looked.
এরকম করে খেতে হয়। ইস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকে এই ব্লগটা আপনাদের ভালো লাগবে আর ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার। আমি বরাবরই চেষ্টা করি শুক্রবারে কোনো কাজ না রাখতে এবং বাসা থেকে বের না হতে। তো আজকে বের হওয়ার একটাই কারণ যে আমার একটা হেয়ার ট্রিটমেন্ট দরকার ছিল, যেটা আমি কোনোভাবেই মেক করতে পারছিলাম না যে কোন দিন যাব, কি করব না করব দুইজনকে নিয়ে। কিন্তু আজকে সকালে যখন আমি ঠিক করলাম যে না, আমার একটা হেয়ার ট্রিটমেন্টের খুব দরকার, এই সেলুনে কল দিলাম। ওরা বলল যে আজকে সম্ভব, তো সেই কারণেই চলে এসেছি সেলুনে। আমার মাথায় প্যাক লাগানোর পরে এরকমভাবে র্যাপিং করে দিয়ে আমাকে 20 মিনিট রাখতে বলেছে। আমি এই জায়গায় বসেছি আর এই দুইজনের কোশ্চেনের অ্যান্সার করছি। ডান পাশ থেকে একজন কোশ্চেন করছে, বাম পাশ থেকে একজন কোশ্চেন করছে। এই হচ্ছে আমার অবস্থা।
Family members I've never met before. Even got to meet my mom and my uncle's biological dad.
Okay.
I've never met him.
আমি এখানে বসে আছি আর ওরা দুইজনে ওখানে
Oh no.
He has always handshaking my hand.
অবস্থা।
Oh.
বাচ্চাদের নিয়ে একা আসলে এরকমই অবস্থা হয় আমার।
To see the look on his face when I introduced myself.
He was not expecting it.
He was not expecting it.
Oh, is that right?
And I look just like my mom and my grandma looked. They were younger.
Right, right.
I have a spitting image of my grandmother, minus a complexion. She's allergic to the sun.
But he must have expected something. It is a funeral.
It is. I went to go pay my respects, and
Sure.
because I mean that's a sign.
Wow.
I went to go pay my respects and knew who I was. When I told him who I was, his eyes went very wide.
এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ আজ হচ্ছে শনিবার। গতকালকে আমি তেমন কিছু আর রেকর্ড করি নাই, কারণ এই দুইজনকে সামলাতে সামলাতে আমার অবস্থা খারাপ, তো সেই কারণে আর কোনো রেকর্ড করা হয় নাই। আজকেও সকাল থেকে ক্যামেরা অন করি নাই। এখন অলমোস্ট এই যে 6:40 বাজে। এদেরকে নিয়ে বাসার সামনে একটু বের হয়েছি, যেহেতু ব্যাকয়ার্ডে আমাদের আর বের হওয়া সম্ভব হয় না। সেটা একটু পরে দেখাচ্ছি যে কি কারণে বাচ্চাদের নিয়ে বের হই না আর ব্যাকয়ার্ডে বের হই বলতে খুবই কম বের হওয়া হয়। তো সামনেই ওরা একটু খেলাধুলা করে, এই জন্য আমি দাঁড়ায় থাকি, যেহেতু সামনে রোড, আমি এই জন্য ওদের সাথে দাঁড়ানোর চেষ্টা করি যখনই বের হয়।
কি খাচ্ছ আব্বু? টায়ার্ড হয়ে গেছো তুমি?
I died.
হ্যাঁ, বাইরে খেলা দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ।
এখন কি খাচ্ছ?
আইসক্রিম।
কে দিছে আইসক্রিম?
বু।
হ্যাঁ,
আমি বু।
বুবু দিছে? বুবুকে thank you বলছো?
Thank you.
জোরে বলো,
Thank you.
বলো thank you বুবু।
Thank you.
তুমি কি ফ্লেভার নিছো মা?
ভাইয়া ভ্যানিলা আমি চকলেট নিয়েছি, পার্পলটা চকলেট হয়েছে।
ওয়াও,
না,
আমি খাবো না, তোমরা খাও।
No, no.
আমি খাবো না আব্বা, তুমি খাও।
কাশি।
ও খাও, আচ্ছা তোমরা খাও, আমি রান্না করবো এখন।
যাও।
না, তুমি ভাত খাবা না?
না।
কেন?
আমাকে রান্না করো।
হ্যাঁ, বসবো কেন আব্বু?
বসো। কাবে বসো। কাবে একটু বসো।
ইয়ামি ইয়ামি। ওকে, না বসবো না, তোমরা খাও।
কাবে একটু বসো আম্মু। তুমি রান্না করতে দাও।
যাচ্ছে, এরকম করে খেতে হয়।
ফোনটা কেন?
ইস,
ফোনটা নিব না, ফোনটা নাহলে আইসক্রিম লাগে।
আচ্ছা হ্যাঁ আইসক্রিম, ওইটাই তো আমি বলতেছি যে ফোনটা রেখে দাও। আচ্ছা খাও তোমরা। আচ্ছা
যাও।
আব্বু গাড়ি আসে, গাড়ি এদিকে আসো, গাড়ি আসতেছে।
ও তো ওই পাশে যাবে, ওই যে
ওই যে ওইটা গাড়ি আসতেছে।
ওই গাড়ি ওই পাশে যাবে। হ্যাঁ,
আব্বু তুমি হাতে কি কি নিছো এটা?
এটা ফোনটা, ওইটা আপুর দোকান ফোন।
ওটা কার ফোন?
আর ওইটা আপুর একটা ফ্রুট রাখছিল টেবিলে একটা, যেটা সবাই জিনিস দেয় ওখানে আপু রাখছিল। এটা কি ওখানে আপুর দোকান ফোনটা ফেলে তারপর ফাটে গেছে।
গাড়ি গাড়ি এদিকে আসো, এদিকে আসো।
Mommy, rocket, rocket.
Rocket?
Yeah.
Where?
Hey, look the rocket.
Where is the rocket?
Look the rocket. Look. Oh,
The rocket going to the
সবাই মাটি হইতেছে,
আহা, ফোন দিয়ে কি মারে? পোকা মারে।
সবাই সবাই মাটিকে মারে।
দেখো রকেটটা
Oh yeah, here's the rocket.
রকেটটা নাইতে যাচ্ছে, নাইতে।
হুম
রকেটটা নাইতে ঢুকতেছে, রকেটটা অলরেডি উঠে গেল।
ট্রাই করে।
হুম
রকেটটা ট্রাই করে নাইতে
আমার
হ্যাঁ,
ঢুকতেছে। ওইটা হাই, ওইটা রকেট অলরেডি হচ্ছে।
মারিবে ওটা বসলে গুলি হয়
তুমি কি ফোনটা রাখবা না আব্বা?
না। আমার এখানে চুলকানি হচ্ছে, এখানে আরেকটা কেউ পোকা কামড়াচ্ছে, এখানে এখানে না কেউ আরেকটা পোকা কামড়াচ্ছে, নাইতে যাচ্ছে।
এই যে এই রকেট নিয়ে কথা হচ্ছে আমাদের, যত কথাবার্তা। এই যে রকেট,
রকেটটা ট্রাই করে নাইতে যাচ্ছে ঢুকতে।
ইয়া
Already ready আম্মু, এই যে দেখো, ওদের ফুটে ধরো, টুকরো হয়েছে, বাবা নিয়েছে, ভাঙতে হবে।
already putting রেডি। হ্যাঁ, আমি তখন থেকেই তো বলতেছি যে ফোনটা দাও আমাকে।
Mommy, let's go.
Let's go.
Hold my hand and hold your hand. I see I hold your hand.
আস্তে আস্তে, বি কেয়ারফুল, গাড়ি আসতেছে।
Why is guy going? More time. Come on. Going
rocket গন, চলে গেছে।
Walking to our house that side, the backyard that.
Yeah,
He going their night. Then we know see it the rocket, huh?
চলো এখন বাসায় চলো।
No, I don't go home. We only
কি খাচ্ছ আব্বু?
I
tired হয়ে গেছো তুমি?
die on.
হ্যাঁ, বাইরে খেলা দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়ে গেছো।
Huh.
এখন কি খাচ্ছ?
Ice cream.
কে দিছে আইসক্রিম?
Boo.
হ্যাঁ,
আমি boo.
বুবু দিছে। বুবুকে thank you বলছো?
Thank you.
জোরে বলো,
Thank you.
বলো thank you বুবু।
Thank you. You're welcome.
তুমি কি ফ্লেভার নিছো মা?
ভাইয়া ভ্যানিলা আমি চকলেট নিয়েছি, পার্পলটা চকলেট হয়েছে।
ওয়াও,
না
আমি খাবো না, তোমরা খাও।
No no
আমি খাবো না আব্বা, তুমি খাও।
কাশি
ও খাও, আচ্ছা তোমরা খাও, আমি রান্না করবো এখন।
যাও
না, তুমি ভাত খাবা না কেন?
না, আমাকে রান্না করো আম্মু।
হ্যাঁ, বসবো কেন আব্বু?
বসো, কাপে বসো, কাপে একটু বসো,
ইয়ামি ইয়ামি, ওকে।
কাপে একটু বসো আম্মু,
না বসবো না, তোমরা খাও,
তুমি রান্না করতে দাও।
যাচ্ছি।
এরকম করে খেতে হয়।
ফোনটা আসছে কেন?
ইস,
ফোনটা নিব না, ফোনটা নাহলে আইসক্রিম লাগে।
আচ্ছা হ্যাঁ আইসক্রিম, ওইটাই তো আমি বলতেছি যে ফোনটা রেখে দাও। আচ্ছা খাও তোমরা। আচ্ছা
হুম, যাও।
ইদানিং আমার আর ব্যাকইয়ার্ডে আসা হয় না, তার একটাই কারণ আমাদের এই রোডটা 2 লেন ছিল, এখন সেটা বেড়ে হচ্ছে 4 লেন, মাঝখানে একটা লেন থাকবে, মানে অলমোস্ট 5 লেন শুরু হবে, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে ওই জন্য সারাদিন কাজ চলে। এই রোড আমাদের আরো বাসার দেয়ালের কাছে চলে আসবে, যদিও বা এই ওয়ালটা আরো উঁচু হয়ে যাবে, মানে রাস্তাটা দেখা যাবে না, সেটারও কাজ শুরু হবে। তো এই কারণেই আর বাচ্চাদের নিয়ে এখানে আসা হয় না, কারণ সারাদিন কাজ চলে, শব্দ হয়। আর আমাদের ঘাসগুলোও কাটা হয়নি, কারণ মাঝখানে বৃষ্টির কারণে আর কাটতে পারি নাই। ও এই লাউ গাছে ফুল আসছে, আমি তো আসাও হয় না আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না আমার বাগানের অবস্থা। জানি না কতদিন আর টিকবে এগুলা, কারণ অলমোস্ট ইয়েলো হয়ে আসছে, ঘাসগুলোও তো দেখতে পাচ্ছেন যে কেমন হয়ে গেছে, কারণ ঠান্ডার জন্য। কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে এই সময়টা অনেক ভালো লাগে। এইখানে একটা লাউ হয়েছে আমাদের আরেকটা, এই যে পানি দেওয়া দরকার মনে হয়, দেখি। এইখানে একটা লাউ হচ্ছে যে।
এই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু কোনো ফুল আসে নাই। শিমের গাছ এটা, এটা আর আসবে না, শুধু বড়ই হচ্ছে। এইখানে ক্যান্টালুপ হয়েছে অনেকগুলো। আবার এই যে একটা, এটা কি? এটা ঢেঁড়স গাছ। যাক দেখি একটু পানি দেওয়া যায় কিনা। এই যে এই পাশের ঘাসগুলো অলমোস্ট অনেক বড় হয়ে গেছে। আর এই গাছের মনে হয় এই যে এগুলা, এই যে এগুলো হচ্ছে গাছটা থেকে পড়ছে। এই হচ্ছে আমার ব্যাকয়ার্ডের অবস্থা, আপনাদেরকে আরেকবার দেখাই দিলাম। আপনারা যারা আমার বাগানের ভিডিওগুলো অনেক লাইক করছেন তাদের জন্য এই ভিডিও আর কি। আসলে আকাশের সৌন্দর্য বা প্রকৃতির সৌন্দর্য যেটাই বলি না কেন, সেটা দেখে বা বলে কখনো শেষ করা যাবে না যে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে আলহামদুলিল্লাহ।
সন্ধ্যার আগ মুহূর্তের ব্যাকয়ার্ডের এই সিনারি থেকে আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ বলে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আজকের ব্লগ দেখে কেউ বিরক্ত বা বোর ফিল করবেন না আশা করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।